হিরো আলম রিয়ামণি দেশটাকে, যেমন হিরো আলম এখন আমরা গোসল করেছে দুধ দিয়ে, গোসল করেছে সে তো ফ্রেশ থাকবে, ভদ্র থাকবে। তার একটা কন্টেন্ট দেখেছিলাম, তার মেয়েকে নিয়ে তার একটা কন্টেন্ট গান বানাইছে, ভালো লাগছে, আমি বলছি ভালো হয়ে গেছে। বাট এটা না করে সে তার বার্থডেতে মানে মানে মেয়েদেরকে নিয়ে জড়ানো, চুমাচুমি, ধাক্কাধাক্কি, মানে কি যে অবস্থা করেছে। মানে হিরো আলমের কথা বলবো, হিরো আলম মানে আরো মানে নষ্টামি করতেছে। এখন কিছুটা তো ভালো ছিল রিয়ামণিকে নিয়ে, এখন আরো নষ্টামি করতেছে, মানে আরো নায়িকাদের নিয়ে, আরো রাস্তাতে নায়িকা ধরে নিয়ে আসছে, কেউ চা বিক্রি করে ওদেরকে ধরে নিয়ে আসতেছে, আইসা দেয় না দেয় না, আর ফাইজলামি শুরু করছে। বার্থডেতে তার মানে ঘষাঘষি, মানে কি বলবো, উল্টা পাল্টা নষ্টামি করতেছে।
এটা তো হিরো আলম তো বলতেছে সে তো আনতেছে না, তার কাছে মেয়েরা আসছে।
এটা ভুল। এটা হিরো আলম প্রত্যেকটা কন্টেন্টে থাকতে চায়, প্রত্যেকটা মাসে কন্টেন্টে থাকতে চায় হিরো আলমে। এটা হিরো আলম দেখাতে চায় রিয়ামণিকে আমার কাছে মেয়েরা আসতে চায়, আসলে ভুল। এটা কখনোই হিরো আলমের কাছে যায় না। হিরো আলমের নক দেয়, তো আর তোমরা আসো, আমরা একটা কন্টেন্ট বাড়বো, সাংবাদিক নিয়ে আসবো, নিউজ করবো, তোমাকে জ্বলাবো। আর জ্বলালে কি হবো, রিয়ামণি তো রিয়ামণি ভালোবাসার মানুষ আছে।
রিয়ামণি তো বলছে যে হিরো আলম ওর পুরুষাঙ্গ ছোট, পারে না, তাহলে তার যদি পুরুষাঙ্গ ছোট হয় তাহলে এত মেয়ে তার কাছে কেন আসে?
পুরুষাঙ্গ এখন আমি কি বলবো ভাইয়া, এখন যে দেখতে পারলে তো বোঝা যেত, আমরা তো দেখতে পাই, যারা দেখছে তারা বুঝতে পারবে যে না ওটা কি ছোট না বড় না লম্বা, এটা তো আমরা বুঝি না ভাই। হিরো আলমের কথা, হিরো আলমের তার রিয়ামণি আসলে ওইটার জন্য কি চলে গেছে কিনা এটা আসলে ওই রিয়ামণি বুঝতে পারবে, আমরা আসলে বুঝতে পারবো না। আর যারা আসছে এগুলো আসলে টাকা খাইতে, হিরো আলমের টাকা খাইতে আর খাওয়া দাওয়া করতে আসছে, এগুলি ফাইজলামি। আসলে হিরো আলমের ওই যে তার সাথে ভালোবাসার সম্পর্ক, এটা কখনোই আমি বিশ্বাস করি না। আসলে ওরা তো মিথ্যা কথা বলছে, মিথ্যা প্রচারণা করছে, ওরা তো গিভ এন্ড টেকেই ছিল, এরা তো সম্পর্ক টোটালি ফুল সম্পর্ক ছিল, এটা তো মিথ্যা কথা বলছে দেখে আজকে তার এরকম প্রশ্রয়, মানে এরকম অন্যায় হয়েছে। আজকে তাকে লাইলা কামড় মারে, তাকে মামলাতে ধরায় রাখছে। লাইলা তো হ্যাপি না, সুখী না, দেন মামুনও সুখী না, ওরা ছুটতে পারবে না, কেউ মানে ঝামেলাতে ছুটতে পারবে না, ওরা অন্যায় করে যাবে, দেশটাকে আসলে নষ্ট করে ফেলতেছে। লাইলা মামুন, তারপর আদার্স হিরো আলম আছে, তারপর রিয়ামণি আছে, দেশটাকে আসলে পচায় ফেলতেছে। এগুলি দেখতে দেখতে আমরা ফেড আপ হয়ে যাচ্ছি।
লাইলা কি হাজার পুরুষে আসক্ত?
লাইলা হাজার পুরুষে আসক্ত জানি না, কিন্তু লাইলা রিসেন্টলি একটা বন্ধু ছিল যেটা ওই যে মেহেদি, মেহেদি তখন পুরো বাদ হয়ে গেছে। মেহেদি, হ্যাঁ মেহেদি বাদ হয়ে গেছে মনে হয়, মেবি মেহেদি এখন নাই, মেহেদির সাথে মনে মানে ঝামেলা হচ্ছে।
এরপরে মাহিনী,
গিভ এন্ড টেকেই ছিল, তো সম্পর্ক টোটালি ফুল সম্পর্ক ছিল, এটা তো মিথ্যা কথা বলছে দেখে আজকে তার এরকম প্রশ্রয়, মানে এরকম অন্যায় হয়েছে। আজকে তাকে লাইলা কামড় মারে, তাকে মামলাতে ধরায় রাখছে। লাইলা তো হ্যাপি না, সুখী না, দেন মামুনও সুখী না, ওরা ছুটতে পারবে না, কেউ মানে ঝামেলাতে ছুটতে পারবে না, ওরা অন্যায় করে যাবে, দেশটাকে আসলে নষ্ট করে ফেলতেছে। লাইলা মামুন, তারপর আদার্স হিরো আলম আছে, তারপর রিয়ামণি আছে, দেশটাকে আসলে পচায় ফেলতেছে। এগুলি দেখতে দেখতে আমরা ফেড আপ হয়ে যাচ্ছি।
লাইলা কি হাজার পুরুষ আসক্ত।
লাইলা হাজার পুরুষে আসক্ত জানি না, কিন্তু লাইলা রিসেন্টলি একটা বন্ধু ছিল যেটা ওই যে মেহেদি, মেহেদি তখন পুরো বাদ হয়ে গেছে। মেহেদি, হ্যাঁ মেহেদি বাদ হয়ে গেছে মনে হয়, মেবি মেহেদি এখন নাই, মেহেদির সাথে মনে মানে ঝামেলা হচ্ছে।
এরপরে মাহি মেহেদি
হ্যাঁ মাহি মেহেদি, হ্যাঁ এটাই।
ঠিক আছে,
হিরো আলম রিয়ামণি দেশটাকে, যেমন হিরো আলম এখন আমরা গোসল করেছে দুধ দিয়ে, গোসল করেছে সে তো ফ্রেশ থাকবে, ভদ্র থাকবে। তার একটা কন্টেন্ট দেখেছিলাম, তার মেয়েকে নিয়ে তার একটা কন্টেন্ট গান বানাইছে, ভালো লাগছে, আমি বলছি ভালো হয়ে গেছে। বাট এটা না করে সে তার বার্থডেতে মানে মানে মেয়েদেরকে নিয়ে জড়ানো, চুমাচুমি, ধাক্কাধাক্কি, মানে কি যে অবস্থা করেছে। মানে হিরো আলমের কথা বলবো, হিরো আলম মানে আরো মানে নষ্টামি করতেছে। এখন কিছুটা তো ভালো ছিল রিয়ামণিকে নিয়ে, এখন আরো নষ্টামি করতেছে, মানে আরো নায়িকাদের নিয়ে, আরো রাস্তাতে নায়িকা ধরে নিয়ে আসছে, কেউ চা বিক্রি করে ওদেরকে ধরে নিয়ে আসতেছে, আইসে দেয় না দেয় না, আর ফাইজলামি শুরু করছে। বার্থডেতে তার মানে ঘষাঘষি, মানে কি বলবো, উল্টা পাল্টা নষ্টামি করতেছে।
এটা তো হিরো আলম তো বলতেছে সে তো আনতেছে না, তার কাছে মেয়েরা আসতেছে।
এই যে
এটা ভুল। এটা হিরো আলম প্রত্যেকটা কন্টেন্টে থাকতে চায়, প্রত্যেকটা মাসে কন্টেন্টে থাকতে চায় হিরো আলমে, এটা হিরো আলম দেখাতে চায় রিয়ামণিকে আমার কাছে মেয়েরা আসতে চায়, আসলে ভুল। এটা কখনোই হিরো আলমের কাছে যায় না। হিরো আলমের নক দেয়, তো আর তোমরা আসো, আমরা একটা কন্টেন্ট বাড়বো, সাংবাদিক নিয়ে আসবো, নিউজ করবো, তোমাকে জ্বলাবো। আর জ্বলালে কি হবো, রিয়ামণি তো রিয়ামণি ভালোবাসার মানুষ আছে।
নাম কি ওর নাম কি?
রিয়ামণি তো বলছে যে হিরো আলম ওর পুরুষাঙ্গ ছোট, পারে না, তাহলে তার যদি পুরুষাঙ্গ ছোট হয় তাহলে এত মেয়ে তার কাছে কেন আসে?
পুরুষাঙ্গ এখন আমি কি বলবো ভাইয়া, এখন দেখতে পারলে তো বোঝা যেত, আমরা তো দেখতে পাই, যারা দেখছে তারা বুঝতে পারবে যে না ওটা কি ছোট না বড় না লম্বা, এটা তো আমরা বুঝি না ভাই। হিরো আলমের কথা, হিরো আলমের তার রিয়ামণি আসলে ওইটার জন্য কি চলে গেছে কিনা, এটা আসলে ওই রিয়ামণি বুঝতে পারবে, আমরা আসলে বুঝতে পারবো না। আর যারা আসছে এগুলো আসলে টাকা খাইতে, হিরো আলমের টাকা খাইতে আর খাওয়া দাওয়া করতে আসছে, এগুলি ফাইজলামি। আসলে হিরো আলমের ওই যে তার সাথে ভালোবাসার সম্পর্ক, এটা কখনোই আমি বিশ্বাস করি না।
আচ্ছা, অনেক সময় বলে যে হিরো আলমের টুনটুন নাকি নাই হিসেবে, এই যে নাই জিনিসটা বলে, এটা কি রিয়ামণি কখনো যাচাই করে মিডিয়ার সামনে বলে না কেন?
হ্যাঁ, আর এটা তো রিয়ামণি বলবে, এটা তো আমরা বলবো না। রিয়ামণি তার প্রেমিক এবং ওয়াইফ ছিল, প্রাপ্ত ওয়াইফ ছিল, সে বলা উচিত ছিল তারটা টুনটুনি কি ছোট না বড় না মোটা, এটা তার কথা ছিল, কিন্তু আমরা তো আসলে জানি না। সরি, এটা রিয়ামণি প্রকাশ করতে হবে।
আপু, এখন যে চার